নমস্কার। এই ভিডিওটিতে খুবই সাধারণ অথচ একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশিকে মানা হয়, আর আমাদের প্রত্যেকেরই এক একটি জন্মরাশি থাকে, তা আমরা জানি। জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশির প্রত্যেকের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। সেই হিসেবে বিভিন্ন রাশির আলাদা আলাদা বিভিন্ন রঙও রয়েছে, আর তাই রাশি অনুযায়ী আমাদের প্রত্যেকের শুভ রঙও আলাদা আলাদা। রাশি বিচার করে যে কোনো ব্যক্তির জীবনের ছোট ছোট কথা জানা যেতে পারে, জাতকের ভবিষ্যতের কোনো ঘটনার ইঙ্গিত পাওয়া যেতে পারে। আর এটাও বলতে পারি যে রাশি অনুযায়ী রং মিলিয়ে কাজ করলেও যে কোনো কাজে সাফল্য পাওয়া অনেকটাই সহজ হয়ে যায়। রং নানাভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে, আমাদের মনের উপরেও প্রভাব বিস্তার করে বিভিন্ন রং। আপনি কি প্রেমে অসফল? তাহলে আপনার প্রেমিক বা প্রেমিকার সামনে আপনার শুভ রঙের জামা কাপড় ব্যবহার করে দেখতে পারেন। কর্মক্ষেত্রে পদোন্নতির অভাব? তাহলে কর্মক্ষেত্রে যাওয়ার সময় আপনার শুভ রঙের গাড়িটি ব্যবহার করে দেখতে পারেন। সন্তানদের পড়াশোনায় উন্নতি হচ্ছে না? তাহলে আপনার সন্তানদের শুভ রঙের জামা কাপড় পরিয়ে দেখতে পারেন। বাড়িতে অশান্তি লেগেই রয়েছে? তাহলে আপনার বাড়ির দেওয়ালের রং আপনার শুভ রঙে ভরিয়ে ফেলে দেখতে পারেন। বাড়িতে রোগ ব্যাধি লেগেই রয়েছে? তাহলে যে ব্যক্তি বারবার অসুস্থ হচ্ছেন তিনি সাধারণত যে ঘরটি ব্যবহার করেন সেই ঘরটির দেওয়ালগুলি তার শুভ রঙে ভরিয়ে ফেলে দেখতে পারেন। ইন্টারভিউতে যাবার সময় আপনার শুভ রঙের জামা কাপড় পরে গিয়ে দেখতে পারেন রঙের কামাল। এক কথায় যে কোনো গুরুত্বপূর্ণ দিনে আপনার শুভ রঙের পোশাক পরুন। যে কোনো শুভ কাজে চেষ্টা করুন নিজের শুভ রং বেশি বেশি করে ব্যবহার করতে। রঙই বদলে দেবে আপনার ভাগ্য, জীবনে নিয়ে আসবে চরম সাফল্য। তো চলুন জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আপনার শুভ রং কি।
রাশিচক্রের প্রথম রাশি হল মেষ, অগ্নিতত্ত্বের রাশি। রাশি অধিপতি হলেন মঙ্গল। শুভ রং হল লাল। দ্বিতীয় রাশি বৃষ রাশি, পৃথিবী তত্ত্বের রাশি, রাশি অধিপতি শুক্র। এই রাশির শুভ রং হালকা নীল, হালকা হলুদ বা সাদা। মিথুন রাশি বায়ুতত্ত্বের রাশি, অধিপতি গ্রহ বুধ, শুভ রং সবুজ। কর্কট রাশি জলতত্ত্বের রাশি, অধিপতি গ্রহ চন্দ্র, শুভ রং সাদা। সাদার ওপর রূপলির আস্তরণ থাকলে সেই রং আরও শুভ হয়। সিংহ রাশি অগ্নিতত্ত্বের রাশি, অধিপতি গ্রহ সূর্য, শুভ রং গাঢ় নীল, সোনালি, কমলা ও গাঢ় হলুদ। কন্যা রাশি, এটি পৃথিবী তত্ত্বের রাশি, অধিপতি গ্রহ বুধ, শুভ রং সবুজ, গাঢ় বাদামি। তুলা রাশি বায়ুতত্ত্বের রাশি, অধিপতি গ্রহ শুক্র, শুভ রং সাদা, হালকা গোলাপি, হালকা হলুদ, হালকা নীল। বৃশ্চিক রাশি জলতত্ত্বের রাশি, অধিপতি গ্রহ মঙ্গল, শুভ রং লাল, মেরুন। অগ্নিতত্ত্বের রাশি, অধিপতি গ্রহ বৃহস্পতি, গাঢ় নীল, বেগুনি ও হলুদ রং। মকর রাশি পৃথ্বীতত্ত্বের রাশি, অধিপতি গ্রহ শনি, শুভ রং কালো, গাঢ় বাদামি ও ধূসর। কুম্ভ রাশি বায়ুতত্ত্বের রাশি, ভাববতী গ্রহ শনি, শুভ রং হালকা নীল ও আকাশি নীল। মীন রাশি জলতত্ত্বের রাশি, অধিপতি গ্রহ বৃহস্পতি, শুভ রং বেগুনি, নীল, সাদা ও হলুদ। আমাদের জীবনে রঙের গুরুত্ব নিয়ে আলোচনাটি শেষ করলাম। যদি আপনাদের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর আমার এই অ্যাস্ট্রোদেবা চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে করে জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করা ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।